ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল নিজের ফেসবুকে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। ছবিতে ছবিতে জেনে নেওয়া যাক কেয়া পায়েল সম্পর্কে কিছু তথ্য। পোস্ট করা ছবিগুলোতে কেয়া পায়েলকে দেখা গেছে সবুজের মধ্যে। ছবিগুলো পোস্ট করে তিনি লিখেছেন, শুভ সকাল। তার এই নতুন ছবিগুলো পছন্দ করেছেন তার ভক্তরা। সবুজ প্রকৃতির সঙ্গে মানানসই পোশাকের প্রশংসা করেছেন কেয়া পায়েলের ভক্ত অনুসারীরা। দুই ঘন্টার ছবিগুলোতে প্রতিক্রিয়া এসেছে পনেরো হাজারের বেশি। অনেকে আবার তাকেও শুভ সকাল জানিয়েছেন। কেয়া পায়েল ছবিগুলো পোস্ট করেছেন কানাডার মেট্রিয়ালস থেকে। এদিকে শীঘ্রই আসছে অভিনেত্রীর নতুন নাটক অনেকদিন পরে। ঘুরে বেড়ানো ছবির সঙ্গে নিজের কাজের খবরও জানিয়েছেন এই অভিনেত্রী। এর আগে এক সাক্ষাৎকারে কেয়া পায়েল জানিয়েছেন, আগের চেয়ে কাজের সংখ্যা কমিয়ে দিয়েছেন এই অভিনেত্রী। এই প্রসঙ্গে তিনি জানিয়েছিলেন, একসময় অনেক বেশি নাটক অভিনয় করেছি, তখন নিয়মিত হওয়াটা জরুরি ছিল। তবে পরিস্থিতি বাড়তে থাকলে আমার কাছে মনে হয় সংখ্যা বাড়ানোর চেয়ে ভালো গল্প কাজ করা জরুরি। যে কারণে এখন সব সময় বিশেষ দিবসে সীমিত কাজ করি। মানটাই মুখ্য আমার কাছে। কাজ কম নিয়ে থাকতে চাই, সংখ্যা বাড়াতে চাই না। কেয়া পায়েল সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।